টিউশন ছাড়াই ক্লাসে প্রথম হবে সন্তান, বাবা মায়েরা করুন খালি এই তিনটি কাজ। বর্তমানে শিশুদের পরীক্ষার জন্য প্রস্তুত করা অভিভাবকদের জন্য চ্যালেঞ্জের চেয়ে কম নয়। বাবা মা দুজনে চাকরি করলে এই সমস্যা বাড়ে। অভিভাবকদের টিউশন ক্লাসের সাহায্য নেওয়া ছাড়া কোনো উপায় থাকে না, তবে সবসময় তা সহায়ক প্রমাণিত হয় না। এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো শিক্ষার প্রতি শিশুদের আগ্রহ জাগানো। পড়ালেখার প্রতি শিশুদের আগ্রহ থাকলে শিশুরা টিউশনি না নিয়েও ভালো ফলাফল করতে পারে। আসুন জেনে নেওয়া যাক এমন কিছু প্যারেন্টিং টিপস যার সাহায্যে শিশুদের টিউশন ছাড়াই ভালো পারফরমেন্স করতে পারে মা ও বাবা। শুধু কিছু বিষয়ে মনোযোগ দিতে হবে। পড়ালেখার জন্য শিশুকে একসঙ্গে অনেকগুলো কাজ দেবেন না। একটানা পড়ালেখা করে শিশু বিরক্ত হয়ে যায় এবং এ ধরনের পড়াশোনা করে কোনো লাভ হয় না। সন্তানের জন্য একটি টাইম টেবিল তৈরি করুন, যাতে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা ও অন্যান্য বিষয় অন্তর্ভুক্ত থাকে। এতে করে শিশুরা বেশি মনোযোগ দিয়ে লেখাপড়া করবে। শিশুকে পড়াশোনায় আগ্রহী রাখার জন্য বাড়িতে পরিবেশ তৈরি করা জরুরি। আপনি যদি আপনার সন্তানকে পড়াশোনা করান তাহলে তাকে টিভি দেখতে বা মোবাইলে সময় কাটাতে দেওয়া এড়িয়ে চলুন। সেই সময় আপনি যদি একটা বই বা ম্যাগাজিনও পড়েন তাহলে ভালো হবে। শিশুদের সামনে টিভি বা মোবাইল দেখা তাদের মনকে পড়ালেখা থেকে বিক্ষিপ্ত করতে পারে। পড়াশোনায় আগ্রহ জাগানোর জন্য সন্তানের প্রচেষ্টায় প্রশংসা করুন। কোনো পাঠ মনে থাকলে প্রশংসা করুন। রেজাল্ট সম্পর্কে খারাপ কিছু না বলে বরং বলুন যে গতবারের চেয়ে ভালো করেছে। শিশুরা তাদের প্রচেষ্টার জন্য প্রশংসা দ্বারা অনুপ্রাণিত হয়। এছাড়াও শিশুদের সঙ্গে কিছু সময় কাটান এবং তাদের ডাউট দূর করতে সাহায্য করুন। এই সমস্ত টিপসের সাহায্যে আপনি আপনার সন্তানের পড়াশোনার প্রতি আগ্রহ জাগিয়ে তুলতে এবং টিউশন ছাড়াই ভালো ফলাফল করতে সক্ষম হবেন।